Hello guys, good morning. কী অবস্থা সবার? আজকে আমার ডিউটিটা আমি আপনাদেরকে শেয়ার করব যে আমি কত ঘন্টা থেকে কত ঘন্টা পর্যন্ত কাজ করি অথবা কত ঘন্টা পর্যন্ত আমি ডিউটি করি। আমি সকালে উঠছিলাম আপনার 7:30-এ, এখন বাজতেছে সকাল 8টা। 8টা বাজে গিয়ে ডিউটি স্টার্ট করতেছি। বা দেখি কি করে ভগবানে, ঠিক আছে, তো দেখতে থাকুন আজকের আমার ফার্স্ট ব্লগ। এখন চলে আসলাম দোকানে। আমার রুম থেকে দোকান দূরত্ব 2 মিনিটে। জাস্ট রুম থেকে দোকানে চলে আসলাম। এখন দোকানটা ওপেন করছি। আপনারা শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে আপনাদের। এটা হচ্ছে আমার শপ, এখানে আমি কাজ করি। এখন ঘড়িতে বাজতেছে 8:05। দোকানে চলে আসলাম ভগবানের নাম নিয়ে, দেখি কি হয়। দোকান স্টার্ট করার আগে আমাকে কি কি করতে হয় সেগুলো আপনারা দেখুন। সো মোটামুটি এখন পরিষ্কার করা শেষ, এখন বাজতেছে ঘড়িতে 8:20। দেখি কোনো কাস্টমার আসে কি না, দেখা যাক কপালে কি আছে আজকে। যেটাই হোক, আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব যে আবুধাবিতে মানে একদিনের সেলুনে কাজ করে কত টাকা ইনকাম করা যায় অথবা কতজন কাস্টমার কাজ করা যায়, সেটাই আজকে শেয়ার করব। ঠিক আছে, সকাল সকাল তো কোনো মানুষও নেই, আপনারা দেখতে পাচ্ছেন।
একদম রাস্তা ফাঁকা, দু একটা গাড়ি দেখা যাচ্ছে চলছে, আর এমনিতে মানুষ নেই। সকালবেলা তো সেজন্য মানুষ একদম কম। দেখি ভগবান কি করে। স্টার্ট করলাম আজকের ডিউটি। একটু পরে আপনাদের সাথে দেখছি যদি কোনো কাস্টমার আসে তাহলে আবার ভিডিওতে আসতেছি, ঠিক আছে? সো এখন বাজতেছে সকাল 9টা, 1 ঘন্টা হয়ে গেছে, এখনো কোনো কাস্টমার পাইনি। বসে আছি, বসে বসে মোবাইল দেখছি আর কি করব। আর আমার দোকানে আমরা তিনজন লোক কাজ করি, এখন দুইজন এখনো আসে নাই, ওনারা আসবে সকাল 10টায়। এখনো বসে আছি, দেখি ভগবান কি করে। এখনো পর্যন্ত যাত্রা করি নাই, বসে আছি, সকাল 9টা বাজে। ঠিক আছে, দেখি আরও ওয়েট করে কেউ যদি আসে আর কি। ওকে, আসছি একটু পর যদি কেউ আসে। সকাল ধরে তো এখনো কাস্টমার পেলাম না, কিন্তু আরো 4-5 দিন আগে একটা কাজ করছিলাম শেভিং আর মালিশের। উনি আসছে, উনি এসে ওনার বাকি টাকা দিয়ে গেছে। তো সকাল ধরে তো এখনো কাজ পাইলাম না, কিন্তু একটা বাকি টাকা পাইলাম, ভালো। তো দেখুন এখনো পর্যন্ত কেউ নেই, পুরো মানুষ ফাঁকা। বিদেশের বাড়ি, বিদেশের বাড়ি মধুর হাড়ি। দেখুন পুরো একদম ফাঁকা, কোনো মানুষ নেই। এইভাবে চলছে আমাদের প্রবাসী জীবন আর কি। দেখা যাক কি হয় সামনে। হে গাইস, এখনো পর্যন্ত কাস্টমার পাইলাম না। এখন যাচ্ছি সকালে নাস্তা করতে। সেন্টার আছে মনে হয়, সেন্টার এসে সমস্যা হয়ে গেছে মনে হয় হঠাৎ এর ভিতরে। হবে হয়তো সেন্টার এসে সমস্যা, হয়তো যে কোনো একটা সমস্যা হয়ে গেছে আর কি। আসলে এখানে প্রত্যেকটা বিল্ডিং এ সেন্টার এসি থাকে সবসময়। তো সেন্টার এসি থাকলে কি হয়, মানে হঠাৎ হঠাৎ প্রবলেম দেখা দেয়, আর কি। ওই প্রবলেম থেকে এরকম আওয়াজ হইতেছে আর কি, টন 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 টন। বাহালার থেকে নাস্তা নিয়ে নিলাম, এটা অনেক ভালো সুস্বাদু খেতে, নিয়ে নিলাম আর কি।
So finally guys, আমি দুইটা কাজ করছি, একটা হচ্ছে মালবাড়ি আর একটা হচ্ছে আরবি। তো ভিডিও দেখাতে পারেন কারণ এদিকে অ্যালাউ নাই বেশি একটা, তারপরেও আমি চেষ্টা করব দেখানোর জন্য, সেজন্য আগেই বলছি সরি। আমি কাজ করছিলাম 11টার দিকে, কাজ দুইটা শেষ করতে আমার 1টা বেজে গেছে। তো এখন ফ্রি আছি, বসে আছি আর কি, টাইম পাস করতেছি, মোবাইল ফোন দেখতেছি। দেখি যদি অন্য কোনো বাঙালি অথবা ইন্ডিয়ানি ভালো ফ্রেন্ডশিপ হয় তাহলে আপনাদেরকে কাজ দেখাবো, ভিডিও দেখাবো। ঠিক আছে, ধন্যবাদ, একটু পরে আসছি। সো এখন খাওয়া দাওয়া করার সময় হয়ে গেছে, এখন বাসায় যাব, খাওয়া দাওয়া করবো আর কি। কিন্তু আজকে কালকে রাত্রে কিছু বানাই নাই, তো সেজন্য আজকে হোটেল থেকে বিরিয়ানি নিয়ে নেব। ঠিক আছে, ওকে, যাচ্ছি হোটেলে, ওইখান থেকে যে বিরিয়ানি নিব আজকে। এটা হচ্ছে হোটেলটা, অনেক টেস্টি বিরিয়ানি হয়, তো একটা বিরিয়ানি নেবো এই জায়গার থেকে। একবার তো মনে করছিলাম রুমে চলে যাবো, পরে দেখতেছি রুমে যাই আবার গোছায় কাছে আবার মানে সমস্যা, এই কারণে হোটেলে বসে খাই লেগেছি একবারে। এখান থেকে আবার দোকানে চলে যাব। তো আজকে ডাইরেক্ট বিরিয়ানি, মটন বিরিয়ানি। প্রথমে ফার্স্টে ভাবছিলাম চিকেন বিরিয়ানি নিব, পরে দিয়ে কই না আজকে মটন খাই, তো সেজন্য আজকে মটন নিলাম। দেখি টেস্ট করে খেয়ে কেমন। ফাইনালি পুরা খানা টানা খাইয়ে লেছি, এখন দোকানে যেতেছি। খানা মানা শেষ, এখন দোকানে যাই, দেখি আর কয়টা কাজ করতে পারি। ওকে, যদি কাজ পাই তখন আবার আসবো। শেষ আজকের জন্য খানা, দুপুরে খানা খাই ফেলছি।
সো এখন যে কাজটা করলাম সেটা হচ্ছে আমার কাস্টমার, পার্মানেন্ট কাস্টমার ছিল। সো ও আবার টিপসও দেয় সবসময়, আজকেও দিয়েছে। এমনি সম্পূর্ণ আপনাকে সাইড ব্যাক দেখাইতে পারি না, কারণ আমারও মনে একটু সংকট, যদি ওর যদি একটু খারাপ টারাপ লাগে তাহলে তো সমস্যা। সেই জন্য কি করলাম, নিয়ে হাফ সাইড দেখাইছে আর কি, যা আমার পক্ষে সম্ভব আর কি। তো ঠিক আছে, এ পর্যন্ত তিনটা কাজ করলাম। এখন সময় হচ্ছে গিয়ে 4টা বাজে না, 10 মিনিট বাকি আছে। সারাদিনে 3টা। দেখি ভগবান চাইলে আরো হবে, দেখা যাক কি হয়। ঠিক আছে, আবার একটু পরে আসছি। তো গাইজ, এখন যাচ্ছি একটা হোটেলে, অনেক নামি দামি হোটেল। আজকে একটা কাস্টমার আসছিল, আমার না, মিথুন ভাইয়ের। তো ওই কাস্টমারে টিপস দিছিল, তিনজনকে টিপস দিছিল। তো সেই জন্য এক জায়গায় যাচ্ছি একটা হোটেলে, সেখান থেকে গিয়ে আমাদের বাংলাদেশে পোড়া চিকেন পাওয়া যায়, ওইগুলো আনতে যাচ্ছি আর কি। এটা হচ্ছে দেখুন কত সুন্দর না, এদিকে সাইডে হোটেল, সেলুন বা খালা হোটেল সবকিছু আছে। আর কাজকর্ম কথা বললে কাজ ওই সময়ের পরে আর মাত্র 2টা কাজ করছি, বেশি একটা করি নাই কাজ, কারণ কাজ খুবই কম। ঠিক আছে। আর এটা আমি যেখানে থাকি না, এটা হচ্ছে আবুধাবি, আবুধাবি নাদিশিয়া এরিয়া বলে আর কি। মোটামুটি অনেক সুন্দর, খারাপ না, মোটামুটি অনেক সুন্দর। আর এই সামনে হচ্ছে একটা ব্যাংক, আলবদর ব্যাংক। তো মিথুন ভাই বলছে আমাকে আলবদর ব্যাংকের পিছে ব্যাক সাইডে নাকি ওই হোটেলটা আছে, গিয়ে দেখি পাওয়া যায় কিনা, আশা করি পাওয়া যাবে। আলবদর এক্সচেঞ্জ, এই এক্সচেঞ্জে দেশে টাকা পাঠানো, তারপরে আপনার ডলার এক্সচেঞ্জ, মানি এক্সচেঞ্জ করা যায়, সব কান্ট্রির, এভরিথিং কান্ট্রির মানি এক্সচেঞ্জ করা যায়। আর এদিকে একটা সিস্টেম ভালো আছে, যদি আপনি রাস্তা দিয়ে রাস্তা ক্রস করেন না, তাহলে ওনারা আপনাকে দেখে গাড়ি দাঁড় করায় দিবে। এদিকে মাত্র লাইসেন্স করার আগে ওনারা সব কিছু বুঝাই দেয় যে কি করতে হবে না করতে হবে, সব কিছু বুঝাই দেয়। আমাকে বলেছিল আলবদরের পিছে, পিছে দিয়ে এখানে শপে নেই, তো কোন জায়গার বলছিল।
জানি না কোন জায়গার কথা বলছি, দোকানের নামটাও তো ঠিক করে বলেনি। আমি তো কোনো হোটেল দেখছি না, এটা সম্ভবত ইথিওপিয়ান হোটেল, আর এটা গার্ল রেস্টুরেন্ট। গার্ল রেস্টুরেন্টের কথা বারণ করছিল, কোনটা? সেই গার্ল রেস্টুরেন্টের সামনে যাইতো। সরি, আলবদর বলে নাই, সামনেরটা বলছে। দেখি সামনেটা যাই দেখি, আসলে বুঝাই যাচ্ছে না কোন জায়গার কথা বলছে, দোকানের নাম পর্যন্ত বলে নাই, তা আমি আন্দাজে কই যাব? দেখা যায় আমার মনে লাগে এটাই। আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে নিই, তারপরে আবার আসতেছি, 2 মিনিট। একটা হাসির কথা বলতেছি, আমি গেছিলাম রেস্টুরেন্টে, ওইখানে ফিলিপিনি ছিল। তো ফিলিপিনি ছিল আর কি, ফিলিপিনের বলছি I need one grill chicken like full, and then she tell me 56 dirham, যেটা আমরা বাংলাদেশে 300 320 এরকমই কিনি, আর সেটা এখানে কত? বাংলা টাকা কনভার্ট করলে এটা তো হাজারের উপর ক্রস করে। আরে কি বলবো। আচ্ছা যাই হোক, এখন এটা ক্যান্সেল করে দিয়েছি, কারণ আমার বাজেট এতটা, আমার বাজেট আরো কম, সেজন্য। ঠিক আছে, এখন চিকেন একটা পার্সেল করে আসছি, এটাও কম না, 37 দিরহাম, বাংলা প্রায় অনেক টাকা। বলছে 15 মিনিট লাগবে, তারপরে দিয়ে যাবে। দেখা যাক কোন সময় দেয়। ঠিক আছে। সো গাইজ, চলে আসলাম বাসায়, আজকের মতো ডিউটি শেষ। এখন ঘড়িতে বাজছে 12:40, সকাল 8টা বাজে ডিউটি স্টার্ট করছি, এখন 12:40 বাজে। তো এখন ডিউটি শেষ, এখন রুমে চলে আসছি। কালকে আবার শুরু হবে 9:30টার দিকে ডিউটি স্টার্ট। তো আজকের জন্য এতটুকুই। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আর আজকে আমার ফার্স্ট ব্লগ, যদি কোথাও ভুল করে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, নমস্কার।